বাংলাদেশের আকাশে থেকে ঝরবে কৃত্রিম বৃষ্টি। আর এই কাজের দায়িত্বে নিজের কাঁধে তুলে নিয়েছেন দেশের আলোচিত সমালোচিত ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের chief heat officer Bushra Afrin. দাবি করা হচ্ছে, এর মাধ্যমে চলমান হিট অ্যালার্ট নামিয়ে আনা সম্ভব হতে পারে। স্মরণকালের সেরা দাবদাহে দুর্বিষহ বাংলাদেশের জনজীবন, রেকর্ড ভাঙা তাপমাত্রা ছোট বড় সবাইকে শারীরিক এবং মানসিকভাবে বিপর্যস্ত করে তুলেছে। এমন অবস্থায় হিট অফিসার কি করছেন, এমন প্রশ্ন শুরু থেকেই বিতর্কের সৃষ্টি করেছে। সেই পরিস্থিতি থেকেই নিজেকে বের করতে এবার কৃত্রিম বৃষ্টি ঝরানোর ঘোষণা দিয়েছেন হিট অফিসার বুশরা। জানিয়েছেন, দুবাই সৌদি আরবের মতোই দেশের মাটিতেও কৃত্রিমভাবে বর্ষা নিয়ে আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন তিনি। শীর্ষস্থানীয় গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা যায়, নগরীর ধুলোবালি ও বায়ু দূষণ রোধে জল কামান ব্যবহার করা হলেও এবার তা তাপপ্রবাহ কমিয়ে রাখার জন্য ব্যবহৃত হচ্ছে। এ প্রসঙ্গে বুশরা আফরিন বলেন, নগরে বনায়ন বাড়িয়ে তাপমাত্রা নিয়ন্ত্রণে আনতে সময়ের প্রয়োজন, তবে তার জন্য এখন কিছু না করে বসে থাকার মানে নেই। তাই স্বল্প সময়ের জন্য হলেও দ্রুত তাপমাত্রা নিয়ন্ত্রণে জল কামানোর মাধ্যমে কৃত্রিম বৃষ্টি তৈরির উদ্যোগ নিয়েছি। এতে গরমে নগরবাসীর ভোগান্তি কিছুটা হলে কমবে। তিনি বলেন, সিটি কর্পোরেশন যথাসাধ্য চেষ্টা করছে পানীয় জলের সুব্যবস্থা বাড়ানোর জন্য। একই সঙ্গে কুলিং স্পেসের ব্যবস্থা করার চেষ্টা করা হচ্ছে, যেন পথচারীরা বিশ্রাম নেওয়ার সুযোগ পান। আমাদের অবশ্যই আরও বেশি করে গাছ লাগাতে হবে এবং পরিবেশ বান্ধব অবকাঠামো নির্মাণে এগিয়ে আসতে হবে। উত্তর সিটির এই চিফ হিট অফিসার আরও বলেন, গত এক বছরে আমরা বেশ কিছু উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়েছি। এর মধ্যে অন্যতম হচ্ছে বস্তি এলাকায় জনসচেতনতা বৃদ্ধি করা, কারণ তারা অন্যতম ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠী। এইসব জায়গায় গাছ লাগানোর মাধ্যমে এবং এসব গাছের রক্ষণাবেক্ষণের মাধ্যমে তাদের সম্পৃক্ত করা হয়েছে। একই সাথে তিনি নগর বন সম্পর্কিত পরিকল্পনা নিয়েও আলোচনা করেন। এ বিষয়ে হিট অফিসার বুশরা বলেন, এছাড়া আবহাওয়া অধিদপ্তর সহ বেশ কিছু সরকারি, বেসরকারি এবং এনজিওর সঙ্গে আমরা শীঘ্রই যুক্ত হয়ে বিভিন্ন কার্যক্রম চালু করতে যাচ্ছি। কল্যাণপুর ও বনানীতে পাইলট প্রজেক্ট হিসেবে আমরা নগর বন তৈরি করতে যাচ্ছি, যা একই সঙ্গে শীতলকরণ, বায়ুদূষণ রোধ এবং মাটির গুণাগুণ বৃদ্ধি করবে। জানা গেছে, নিষ্প্রাণ প্রকৃতিতে কৃত্রিম বৃষ্টি তৈরির উদ্যোগ অব্যাহত রাখবে উত্তর সিটি কর্পোরেশন। কৃত্রিম বৃষ্টির দেখা মিলবে প্রতিদিনই তীব্র দাবদাহে। প্রতিদিন সকাল দশটা থেকে শুরু হয়ে বিকেল চারটা পর্যন্ত টানা ছয় ঘন্টা কৃত্রিম বৃষ্টির দেখা পাবে নগরবাসী। রাজধানীর উত্তর মিরপুর, ফার্মগেট এবং আগারগাঁও সহ নগরীর বিভিন্ন এলাকায় কৃত্রিম বৃষ্টির দেখা মিলবে।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নগরীর তাপ প্রবাহ কমাতে কৃত্রিম বৃষ্টির তৈরির জন্য ব্যবহার করছে বড় বড় জল কামান। প্রতিদিন প্রায় চার লাখ পানি ছিটিয়ে কৃত্রিম বৃষ্টি তৈরিতে প্রয়োজন হয়েছে দুটি স্প্রে ক্যানন ও দশটি ব্রাউজার। এর আগে তাপমাত্রার ভয়াবহ উৎকণ্ঠার প্রশ্ন উঠেছিল ঢাকা সিটি কর্পোরেশনের চিফ হিট অফিসারের কাজ আসলে কি? এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন অনেক ধরনের প্রচারণা চলছে। এমনকি সম্প্রতি গরম নিয়ে ঢাকার চিফ হিট অফিসার বুশরা আফরিনের বক্তব্য ভাইরাল হয়ে সমালোচনার ঝড় বয়ে যায়। ইতিমধ্যেই হিট স্ট্রোক করে প্রাণ হারিয়েছেন কয়েকজন। এছাড়া দেশের হাসপাতালগুলোতে বাড়ছে ডায়রিয়া সহ বিভিন্ন রোগীর সংখ্যা। এর মধ্যে তিন দফা হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। অসহনীয় গরম মোকাবেলায় গত বছর ঢাকা উত্তর city corporation chief heat officer পদে বুশরা আফরিনকে নিয়োগ দেওয়া হয়। তবে বুশরার দায়িত্ব গ্রহণের পর এক বছর পেরিয়ে গেলেও হিট অফিসার হিসেবে তার কাজের দৃশ্যমান কোনো ফলাফল পাওয়া যায়নি। আর তাই এই বছর অসহনীয় তাপ প্রবাহের শিকার ঢাকাবাসীর মনেও এরই মধ্যে হিট অফিসার হিসেবে তার দায়িত্ব, এ পদে তার নিয়োগ পাওয়া এবং পদের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তৈরি হতে শুরু করেছে। তবে ধারণা করা হচ্ছে, কৃত্রিম বৃষ্টির এই পদক্ষেপ তার দায়িত্বকে নতুন এবং ইতিবাচক অর্থ প্রকাশ করতে সাহায্য করবে।